রমজান মাসে কন্যার বাড়ি থেকে ছেলের বাড়িতে ইফতার না পাঠালে শ্বশুর শাশুড়ি গালবন্ধ করে এমন অবস্থায় কি করা উচিত কন্যার বাড়ি থেকে ইফতার পাঠানো উচিত আপনার কাছে জানতে চাই ভাইরা আমার আমাদের সমাজে বহুল প্রচলিত বহুল প্রতিষ্ঠিত কুসংস্কার গুলোর মধ্যে থেকে একটি হলো এটি যে মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গোষ্ঠী ছেলের বিভিন্ন মহিলারা ওই ফ্যামিলির তারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি দশটা নিকৃষ্টতম ছোট লোকই থাকে তার একটা হলো এইটা যুবক ভাইয়েরা কোন যুবক হাত তুলে বলতে পারবেন যে আমার শ্বশুরবাড়ি থেকে রমজান উপলক্ষে এরকম কোন ভিক্ষাবৃত্তি আমরা করতে দেই নাই বলতে পারবেন কেউ দেখি কার কার বুকে পাটা বলা আছে হাত তোলেন হয় নাই যাদের বাবাজি আপনি হাত তুলছেন আপনাদের আমার তো এগুলো ছিলই না আপনি হুদাই ক্রেডিট নিচ্ছেন কেন এগুলো তো নতুন আমাদের দেশে নতুন ফেতনা শুরু হয়েছে এই দাঁড়িয়ালা ভাই আপনি হাত তুলছেন কি বুঝা বলেন বলেন কি বুঝে হাত তুলেন আপনার শ্বশুর ভাই থেকে ইফতার আসে নাই হ্যাঁ আসে নাই বিয়ে করছেন হ্যাঁ করছেন থেকে নাই গরিব তারা মানে কারণ কি ভাই আমার এদেশ থেকে যৌতুককে ওলামায়ক্রাম মিম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে ছেটিয়ে বিদায় করেছেন আলহামদুলিল্লাহ যৌতুকের অভিশাপ থেকে এদেশকে মুক্ত করেছেন ওলামায়করাম এক চেটিয়ে অবদান এদেশের ওলামায়ক্রামের এই কাজটা যৌতুক চলে গেলে কি হবে ইফতারের নামে যৌতুক এখনো বাকি আছে এইটা আমাদের দূর করতে হবে কি হবে না অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুরবাড়ির লোকেরা খুশি মনে দেয় ভালো করে শুনে রাখেন দুই নম্বরের অপর নাম হলো এখন খুশি মনে দেওয়া ঘুষখোর সেও বলে খুশি হয়ে দিস যৌতক খোর সেও বলে বেয়সাব খুশি হয়ে দিস শুধু খুশি হয়ে না জোর করেও দেয় জোর করে দিবে না কি করবে তার মেয়েটা শান্তি দরকার তার আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন মুসলমানের সন্তান হয়ে থাকেন বিনয়ের সাথে শাশুড়িকে বলবেন শ্বশুরকে বলবেন কোনো কিছু আমার এখানে পাঠাবেন না পাঠালে আমি মনে কষ্ট পাব উল্টা পারলে আমি দিব একটা কথা আমি সবসময় বলি ভাই একটা মেয়েকে কষ্ট করে গর্ভধারণ করা জন্মের পর থেকে নিয়ে তাদেরকে পড়ালেখা ভরণ পোষণ দিয়ে বড় করে যখন সে সার্বিকভাবে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে সুশিক্ষিত হয়েছে সুস্থ সবল হয়েছে সুঠাম দেহি হয়েছে তখন তাকে ছেলে পক্ষের হাতে তুলে দেয় সারা জীবন এই মহিলাটার পেছনে ইনভেস্ট করেছে কে তার বাবা মা আর ভোগ করছে কে স্বামী এবং স্বামীর ফ্যামিলি ঠিক না ভাই ঠিক পড়ালেখা করাইছে মেয়ের বাপমা ওই পড়ালেখা দিয়া ওই শিক্ষা দিয়া স্বামীর ছেলে মেয়েকে সে পড়ালেখা করায় ঠিক না বেঠিক রান্না বাড়াটা শিখাইছে তার মা ওই শিক্ষা দিয়ে রান্না বড়া করে খাওয়ায় কারে স্বামীকে শ্বশুর শাশুড়িকে ঠিক না বেঠিক তাহলে উচিত হলো ছেলে পক্ষে মেয়ে পক্ষকে এটা বলা ব্যয়সাপ ব্যয়সাপ কে বলবে ছেলের বাবা মেয়ের বাবাকে বলবে বাবাজি বা ভাই আপনার মেয়ে তাকে মানুষ করতে যত টাকা পয়সা লাগছে তা সব কিছু আমি দিতে চাই এরপরেও তো কোনো মানুষ কেনা যায় না এটা কেনার জন্য দেওয়া না অন্তত কৃতজ্ঞতা আদায়ের জন্য দেওয়া এটা বলা দরকার ছিল সেটা না করে উল্টা আস্ত একটা মেয়ে দিয়ে দিল তার সাথে আবার আপনি যৌতুক আশা করছেন আপনার চাইতে বড় ছোট লোক আল্লাহর জমিনে আর হতে এই সমস্ত ভিখারীদেরকে ধরে ধরে আসুন্না ফাউন্ডেশন ইফতার প্রজেক্টের জন্য পাঠাই দিবেন আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুরবাড়ি থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠায় দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে যায় ওখানে সিরিয়াল সিরিয়াল ধরলে সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুরবাড়ি থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়ার কোন ক্ষীণতম সম্ভাবনা না থাকায় আমি নিরুপায় হয়ে এখন আসুন না দ্বারস্থ হয়েছি এইটা যদি আপনি ঘোষণা দিতে পারেন আমাদের দিতে কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ আমার আমরা দূর তো খুশি মনে বলতে কিছু নাই খবরদার মেয়ে পক্ষ যদি ইফতার পাঠায় ছেলে পক্ষ পাঠায় না কেন মেয়ে পক্ষ যদি দুই আনা পাঠায় ছেলে পক্ষ চার আনা পাঠানো উচিত অনেক মহিলারা আছে ফ্যামিলির তারা খোঁচাখুচি করে বৌমাকে আল্লাহ আমাদের এক কুসংস্কার থেকে মুক্ত থাকার তফিক দান করুন